আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যারা নাকি ভাবেন যে মালোশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কাজ করবেন বা এই বিষয়ে আসবেন, আসলে মালোশিয়াতে কনস্ট্রাকশন সাইডে আপনার কাজ করলে কিন্তু মাস শেষে প্রচুর টাকা ইনকাম করা যায়। কিন্তু আপনি যেমন ইনকাম করতে পারবেন, এটাতে যেমন ইনকামের সুবিধা আছে, তেমন টাকা পয়সা মার যাওয়ারও সুবিধাটা আছে। যারা নাকি মালোশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কাজ করে একমাত্র তারাই বলতে পারবে। কারণ এখানে এমনও মানুষ আছে মাসে 4000, 5000, 6000 রিঙ্গিত ইনকাম করতেছে, কিংবা তার চেয়েও বেশি কনস্ট্রাকশন সাইডে কাজ করে ইনকাম করতেছে। আবার কিছু কিছু কনস্ট্রাকশন সাইডে এমনও আছে যে 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে কিন্তু বেতন পায় না, 2 মাস, 3 মাস। আর তাছাড়া এই কনস্ট্রাকশন সাইডে আপনার প্রচুর পরিমাণে মেহনত। এই যে দেখেন এখন দুপুর প্রায় 3টা বাজে আমাদের এখানে। আর মালোশিয়াতে যারা নাকি এই সাইডে কাজ করে অবশ্যই তারা জানে যে দিনের বেলা আপনারা দুই বেলা রেস্ট টাইম পাওয়া যায়, দুপুরের লাঞ্চ টাইম বাদে। এটা হলো 10টার সময় আপনার আধা ঘন্টা রেস্ট টাইম, তারপর 3টা বাজে আধা ঘন্টা রেস্ট টাইম। যে আজকে মালোশিয়াতে রৌদ্রের পরিমাণ এত তাপমাত্রা অতিরিক্ত যা বলার বাহিরে। আর ইদানিং মালোশিয়াতে আমরা যে সাইডে আছি এখানে প্রায় আপনার এক মাসের মতো হবে, প্রায় এক মাসের কাছাকাছি বৃষ্টি হয় না। যারা নাকি মালোশিয়াতে থাকেন তারা অবশ্যই জানেন যে মালোশিয়াতে বৃষ্টি না হলে আপনার প্রচুর পরিমাণে গরম থাকে, এমনিতেই গরম, তাছাড়া যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আরও গরম। এজন্য যারা ভাবেন কনস্ট্রাকশন সাইডে আসবেন অবশ্যই ভাই ভেবেচিন্তে আসবেন। যদি আপনি পরিশ্রম করতে পারবেন তাহলে কিন্তু মাস শেষে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর কিছু কিছু ক্ষেত্রে আপনার কপালও লাগে, কারণ অনেকেই কনস্ট্রাকশন সাইডে আইসা মনে করেন প্রতারিত হয়, তেমন বেতন পায় না, ভালো একটা বস পড়ে না, ভালো একটা এজেন্সি পড়ে না, ভালো একটা কোম্পানিও পড়ে না। আর এই কনস্ট্রাকশন সাইডে আপনার বেশিরভাগই যারা নাকি মালোশিয়াতে এই কনস্ট্রাকশন সাইডে কাজ করে তারা কিন্তু বেশিরভাগই আপনার এজেন্ট ভিসার লোক, যেটাকে আমরা ফ্রি ভিসা বলি। এই ফ্রি ভিসার লোকগুলাই কাজ করে, যারা নাকি নিজেদের টাকায় পারমিট লাগায় কাজ করতে হয়। আর এই কাজে যারা আসবেন ভাবতেছেন, নতুন কলিংয়ের অপেক্ষায় আছেন, অনেকের এই কাজের অভিজ্ঞতা আছে, অবশ্যই সমস্যা নেই। আপনি যদি কনস্ট্রাকশন সাইডের কাজের কোনো অভিজ্ঞতা থাকে, যদি এই অভিজ্ঞতা নিয়েও আসতে পারেন তাহলে কিন্তু আপনি অভিজ্ঞতার দাম পাবেন। আমরা যারা নাকি প্রবাসে আছি অবশ্যই প্রবাসে আসতে চাই, যে কোনো একটা কাজের অভিজ্ঞতা যদি আপনার থাকে, এক সময় না এক সময় আপনি কিন্তু এই অভিজ্ঞতার দাম পাবেন। আর সবচাইতে বেশি চেষ্টা করবেন যারা নাকি মালোশিয়াতে আসতে চান বা অন্য অন্য দেশে যান, আপনার যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নেওয়া যাওয়ার জন্য, যে কাজের অভিজ্ঞতা আছে সেই কাজের উপর যদি আপনি যাইতে পারেন আর ওই কাজটা যদি আপনি সঠিক মতো পান তাহলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য ভাই প্রবাসে আসার আগে এই জিনিসগুলো আপনাদেরকে একটু ভাবতে হবে। কারণ দেখেন আমরা যে এখানে কাজ করতেছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম। যে দেখেন আমাদের কাওয়ান, আজকে মালোশিয়াতে রবিবার দিন, মোটামুটি রবিবার দিন আপনার প্রজেক্টে কাজ থাকে, আবার কিছু কিছু প্রজেক্টে আপনার কাজ থাকে না। আমরা যে প্রজেক্টটাতে আছি এটাতে আপনার কাজ আজকে অনেক কোম্পানির কাজ নাই, কিন্তু আমাদের কাজ ছিল। আমাদের সাথেরই আমাদের বসের যে কাজ, প্রায় 10-12 জন লোক ছিলাম, এখান থেকে প্রায় শুধুমাত্র 4 জনের কাজ আর বাকি লোক বসা আছে, এটা কাজের সমস্যা থাকার কারণে।
তো সর্বোপরি একটা কথা বলবো যে কনস্ট্রাকশন সাইডে ভাই পরিশ্রম যেমন আপনার টাকা তেমন। আপনার যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই মালয়েশিয়াতে এই কনস্ট্রাকশনে কাজ করে অনেক ভাই, যেটা আমার বাস্তব স্বচক্ষে দেখা, অনেকে 4000, 5000, 6000 রিঙ্গিত প্লাস পর্যন্ত ইনকাম করতেছে। কিন্তু অনেক ভাইয়ের কপাল খারাপ যে হয়তো সাপ্লাই কোম্পানি পড়ে গেছে কিন্তু বস ভালো পড়ে না, এমনও হয় যে কিছু কিছু আগে শুধু বাংলাদেশি কিছু যে মানে বাংলাদেশি যারা নাকি সাপে কাজ নিয়ে করাইতো তারাও টাকা মেরে দিত। কিন্তু বর্তমান সময়ে আপনার অনেকেই কিছু চীনাও আছে, অনেক আপনার মালয়েশিয়া যে মালয়েশিয়ার নাগরিকও আছে, ইন্দোনেশিয়াও আছে, তারাও কিন্তু টাকা পয়সা কাজ করায় দেয় না। আর এটা কিছু কপালের উপর ডিপেন্ড করে যে কাজ করতেছি টাকা পায় না। আর চেষ্টা করবেন অবশ্যই যদি আপনি এই কাজে আসেন, আপনার কোনো আত্মীয় স্বজন বা কেউ যদি থাকে তাদের মাধ্যমে যদি আপনি একটা কাজে যাইতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হয়। তো ভাইরা যারা অবশ্যই মালয়েশিয়াতে আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন।